আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাকিব এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, এই শপে এলে কিন্তু আসলে মনটা ভরে যায়, কারণ হচ্ছে এখানে এত সুন্দর সুন্দর শোপিসের কালেকশনগুলো আসলেই মনে হয় যেন একটা করে নিয়ে যায়। তো এরকম চমৎকার চমৎকার কালেকশনগুলো পেতে কিন্তু সরাসরি চলে আসতে হবে রাকিব এন্টারপ্রাইজে, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা। তো আমি পুরো ওভারঅল যে রিভিউটা আছে আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এর মধ্যে যদি কারো কোনোটা ভালো লেগে থাকে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস জেনে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তবে আজকে কিন্তু একটি চমৎকার কালেকশন থাকবে, সেটা হচ্ছে বাসাবাড়ি, অফিস বিভিন্ন সাজানোর জন্য দেয়াল সিনারি কালেকশনগুলো রয়েছে মেটালের মধ্যে। এগুলো দেখবো আর এগুলো দেখানোর জন্য রাকিব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমাদের কাছে সাথে আছে সরাসরি রাকিব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে, দর্শকদের ভালোবাসায়, আপনাদের দোয়ার বরকতে বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি
তো বড় বড় মতো সবসময় তো নতুন কিছু দেখান আমাদের, আজকে কি নতুন কিছু আছে?
ভাই। আমার শোরুমটাই সবসময় নতুন ধামাকা নিয়েই থাকে। আর আজকে যেই সিনারিগুলো দেখাবো আলহামদুলিল্লাহ, এখানের যেই দশ বারোটা মডেল দেখাবো সেগুলোর দুই একটা বাদে সেকেন্ড কোনো পিস বাংলাদেশের কোনো জায়গায় পাবে না, শুধু রাকিব এন্টারপ্রাইজ থেকে নিয়ে যারা বিক্রি করে তাদের কাছে পাবে।
আচ্ছা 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 সম্পূর্ণ আচ্ছা সম্পূর্ণ আনকমন, ইউনিক এবং
সম্পূর্ণ আনকমন, একদম নিউ, একদম নিউ শিপমেন্ট এটা আমাদের। আর সবগুলোর কালার গ্যারান্টি থাকবে বারো বছরের।
আচ্ছা
ভাই আজকের ভিডিওতে আমি একটা কথা বলতে চাই।
জি অবশ্যই।
অনেক প্রবাসী ভাইরা আছে বাংলাদেশ থেকে কেনাকাটা করে প্রতারিত হয়েছেন, জাস্ট রাকিব এন্টারপ্রাইজ একবার কেনাকাটা করেন। সকল প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের চৌষট্টিটা জেলায়। আমার মনে হয় এই প্রথম বাংলাদেশের মধ্যে কেউ এত, আমার এক একটা প্রোডাক্ট কিন্তু অনেক দামি, আমি কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিব সারা বাংলাদেশ, শুধু প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা
আর দেশি ভাইদের জন্য পাঁচশো টাকা বিকাশ করে অ্যাডভান্স করে অর্ডার করতে হবে।
আচ্ছা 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 আমরা এক এক করে দেখব, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
প্রবাসী ভাইদের কোনো ধরনের প্যারা দিব না। তো আপনার শখের একটা বাড়ি আছে, একটা ওয়াল ডেকোরেশন লাগাতে চান, তাদের জন্য থাকবে আজকের ভিডিওটা, ঠিক আছে?
হুম আচ্ছা
আর প্রাইসগুলো থাকবে আলহামদুলিল্লাহ অনেক রিজনেবল প্রাইসে বড় বড় সিনারির। এই যে দেখেন, আমার দেখায় সবচেয়ে সুন্দর যদি বাংলাদেশে কোনো এন্টিক সিনারি থাকে সেটা হবে এটা।
আচ্ছা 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 সেটা হবে যে এটা দেখেন কত সুন্দর।
জি, আপনার কোনো ধরনের হ্যাসেল নিতে হবে না ভাই, এই সিনারিটাতে আমরা দিয়ে দিব আপনাকে সাথে আর রয়্যাল প্লাগ হুক, ওই যে দেখেন কোনারে রয়্যাল প্লাগ হুক এভরিথিং সবকিছু আমরা দিয়ে দিব আপনাকে।
হুম হুম এই যে মানে আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার সাইজটা হচ্ছে ভাই, উচ্চতা হচ্ছে মানে পাশে হচ্ছে পাশে হচ্ছে পঁচাত্তর ইঞ্চি, ঠিক আছে?
হুম
আর উচ্চতা হচ্ছে আপনার একুশ ইঞ্চি। আর এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ এন্টিক।
একুশ ইঞ্চি। আচ্ছা, সাইজটা কতটুকু? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা কি ওয়াশেবল ভাইয়া?
জি, আমি এটা সাইজ বলে দিছি, পাশে পঁচাত্তর ইঞ্চি। ভাই পানি দিয়ে ধুবেন,
সাবান দিলে হুইল পাউডার?
সাবান দেওয়ার দরকার নাই, পানি দিয়ে ভিজা ন্যাকড়া দিয়ে মুছে ফেলায়েন। কারণ হুল পাউডারটা, সাবানটা একটা ক্ষার, এটা মানুষের শরীরেই অবস্থা খারাপ হয়ে যায়, এটাতে দিলে ভালো হবে অবশ্যই হবে না।
আচ্ছা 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 খার। আচ্ছা আচ্ছা
এটা জাস্ট ভিজা ন্যাকড়া দিয়ে ওয়াশ করতে পারবেন না, শুকনা ন্যাকড়া দিয়ে ওয়াশ করাটাই ভালো ভাই। আর এটা কালার গ্যারেন্টি ভাই আপনার বারো বছরের ইনশাআল্লাহ, একদিন কমের আগে কালার এটা নষ্ট হওয়ার কিছু নাই।
আচ্ছা ঠিক আছে, বারো বছর। ওকে
তারপরও মানুষজন এত টাকা দেয় জিনিসটা কিনবে, কালারটা অবশ্যই টেকসই হতে হবে ভাই।
রাইট।
আমার জিনিস কিন্তু সবার জন্য না, এই প্রোডাক্টগুলো কিন্তু সবার সাধ্যে আসবে না। যারা সুন্দর একটা বাড়ি করছেন, যারা হচ্ছে শৌখিন মানুষ, তাদের জন্য আমার এই পণ্যগুলো, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস কত এটা?
প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা কি লম্বা লম্বি বা এভাবে শোয়ানো অবস্থায় বসানো, মানে পিলারও দেওয়া দিতে পারবেন, ওয়ালও দিতে পারবেন।
এটা লম্বা লম্বি লাগানো যাবে, এই যে দেখেন ভাই এভাবে লাগানো যাবে, এই যে এইভাবেও লাগাতে পারেন আপনি চাইলে, আমার পাখার মধ্যে লেগে যাচ্ছে, এভাবেও লাগাতে পারবেন চাইলে, এভাবেও লাগাতে পারবেন, আপনার খুশি মতো লাগাতে পারবেন।
হুম রাইট, এইভাবেও লাগাতে পারবেন, যার যেভাবে স্পেস আছে সে সেভাবে লাগাইতে পারবে।
জি ভাই, এটা আপনি বলতে পারেন মেটালের একটা মিউজিয়াম আমার এই শোরুমটা, কারণ আমার সবচেয়ে বেশি মেটালের wall scenery থাকবে।
মিউজিয়াম, রাইট। আচ্ছা,
তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে অরিজিনাল পদ্ম পাতার একটা সিনারি ভাই, পদ্ম পাতার মধ্যে এই যে দেখেন ভাই কত সুন্দর একটা সিনারি ভাই, আমার দেখায় খুব অসাধারণ একটা সিনারি এটা।
পদ্ম পাতার মধ্যে দেখেন কত সুন্দর, ও রে অসাধারণ, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন এটা, এটার সাইজ আছে ভাই আপনার, এটার উচ্চতা হচ্ছে কত ইঞ্চি জানেন?
হুম, কত?
উচ্চতা হচ্ছে আপনার ছাব্বিশ ইঞ্চি আর পাশে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, আর এটা তো দুই ভাবে লাগাতে পারবো আমরা।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, কালার গ্যারান্টি দশ বছরের ভাই।
আচ্ছা, এটা তো দুই ভাবে।
লোকাল কোনো প্রোডাক্ট, বাংলাদেশের কোনো প্রোডাক্ট রাকিব এন্টারপ্রাইজে পাবেন না, সব চাইনিজ ইম্পোর্টেড। এই যে এভাবে লাগাতে পারবেন, এভাবে লাগাতে পারবেন।
আচ্ছা ঠিক। হুম
আর আপনাদের অডিয়েন্স যারা আছেন তাদের সহজে বোঝানোর জন্য একটা আনবক্স করে রাখলাম। এই যে দেখেন পিছনে এই যে হুক, এখানে একটা হুক, এই যে দেখেন এখানে একটা হুক আছে, ঠিক আছে।
হুম, হ্যাং করার জন্য, দেয়ালে লাগানোর জন্য,
এটাতে দুইটা হুক আছে, এই যে এখানে একটা হুক আছে, দুইটা হুক, কালার গ্যারান্টি বারো বছরের।
রাইট। বারো বছর।
আর আপনার ছটপট আসলে পাবেন। রাকিব এন্টারপ্রাইজের প্রত্যেকটা ভিডিওর পরে আলহামদুলিল্লাহ দোকান খালি হয়ে যায়, কারণ আজকে থেকে ভাই ভিডিওতে আসি না, আর আজকে থেকে এই শোপিস বিক্রি করি না।
ওকে, রাইট
মানুষ বিশ্বাস করে, সার্ভিস সম্পর্কে জানে, দাম সম্পর্কেও জানে, যারা এগুলো কেনাকাটা করে যে জানে রাকিব এন্টারপ্রাইজে খুবই কম দাম।
রাইট, জি,
ভাই আমি আরেকটা কথা বলতে চাই, আবারও রিপিট করতে চাই, যে প্রবাসী ভাইরা এই ভাষার জন্য জিনিসপাতি কিনে, মানে প্রবাস থেকে ভাই প্রতারিত হয়েছেন, তারা একটাবার ইনশাল্লাহ রাকিব এন্টারপ্রাইজ থেকে কিনেন, আপনারা সবসময় কিনবেন ভাই। কথা কাজে যদি এক ইঞ্চি পরিমাণে নড়চড় থাকে আপনার প্রোডাক্ট আমার কাছ থেকে কেনার দরকার নাই। ব্যবসা হলো বিশ্বাসের, জাস্ট বিশ্বাস করে একবার কিনবেন।
ওকে, ধন্যবাদ। চল, আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখেন এই যে তারপরে যেটা থাকছে আমাদের সেটা হচ্ছে একদম গোল্ডের করা ভাই, পুরো গোল্ড বলতে পারেন এটা আপনি।
হুম, হ্যাঁ হ্যাঁ, পুরা স্বর্ণের খনি যেটাকে বলা হয়।
এই যে দেখেন ভাই, আমার দেখায়, জি ভাই আমার দেখায় সবচেয়ে বড় সাইজের সিনারি এটা, একদম সবচেয়ে বড় সাইজের।
হুম, সবচেয়ে বড়।
তারপরে আপনি ফুলের ডিজাইন দেয়া, কালার গ্যারান্টি এটা লাইফ টাইম ভাই, এটা S S metal, colour কিছু হবে না বিশ বছরেও, কারণ এটাতে আপনি পানি দিয়েও ধুইতে পারবেন, এটা সম্পূর্ণ এস এস, ঠিক আছে।
life time, রাইট।
আর বাংলাদেশে আলহামদুলিল্লাহ রাকিব এন্টারপ্রাইজ ছাড়া সেকেন্ড কপি কোনো জায়গায় পাবেন না, তার কারণ চায়না থেকে আমরা সরাসরি ইম্পোর্ট করে আনি বাংলাদেশে, আর আমরা যে কোম্পানি থেকে প্রোডাক্টগুলো করায় আনি সেই কোম্পানি শুধু রাকিব এন্টারপ্রাইজকেই মাল দেয়।
হুম,
তো সেক্ষেত্রে দেখা যায় সেম সাইজ সেম প্রোডাক্ট আপনি কোথাও পাবেন না।
আচ্ছা ঠিক আছে। হুম,
আর এটার সাইজটা আমি বলি, পাশে হচ্ছে আটান্ন ইঞ্চি, উচ্চতা হচ্ছে পঁচিশ ইঞ্চি, আর এটার প্রাইস পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা এক কথায় পুরো স্বর্ণের মতো দেখতে হবে ভাই।
বাইশ হাজার পাঁচশো টাকা, পুরা স্বর্ণের খনি মনে হচ্ছে দেখ।
এই যে দেখেন গোল্ড এডিশন বলতে পারেন এটাকে আপনি। এই যে দেখেন ভাই, এটা চাইলে এভাবে লাগাতে পারবেন, এভাবেও লাগাতে পারবেন ভাই।
হুম হুম হুম, রাইট, মানে দুই ভাবে কিন্তু লাগাতে পারবেন, ঠিক আছে।
যারা বিশাল সাইজের ভাই, মানুষ কিন্তু ভয়ও পায়, যারা দোকানদার ভাইরা আছে তারা কিন্তু এগুলো আনতে ভয় পায়।
হুম
ভাই আমি কোনো ধরনের ভয় ভিত্তি পাই না, কারণ আমার চোখে যা ভালো লাগবে ইনশাল্লাহ আমি সব নিয়ে আসি ভাই।
হুম হুম, রাইট।
ঠিক আছে। আর এটার প্রাইস দিচ্ছি এটার প্রাইস দিচ্ছি বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
আনকমন কালেকশন সবসময় রাকিব এন্টারপ্রাইজে পেয়ে যাবেন।
আনকমন মানে সুন্দর জিনিস মানে রাকিব এন্টারপ্রাইজ আপনি বলতে পারেন, কারণ রাকিব এন্টারপ্রাইজ একটু সবার চেয়ে এক্সক্লুসিভ থাকার চেষ্টা।
বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে,
আমি সবসময় এক্সক্লুসিভ থাকি, মানুষ যেটা বিক্রি করে সেটা আমি বিক্রি করি না, যেটার উপরে আমার কনফিডেন্স আছে, আমার অডিয়েন্স যারা, যাদের আমি ভালোবাসি তাদেরকে যাতে গ্যারান্টি সহকারে মাল বিক্রি করতে পারি।
জি, রাইট, যেন না নিয়ে যেন ঠকে না যায়।
না ঠকায় লাভ নাই, মানুষ ঠকাইলে একদিনই ঠকানো যাবে ভাই।
আচ্ছা
আমি সারা জীবন থাকতে চাই আমার অডিয়েন্স যারা আছেন, যারা এই শোপিস ভালোবাসেন, শোপিস প্রিয় মানুষ, তাদের সাথে আমি সবসময় থাকতে চাই।
আচ্ছা,
কারণ এই শৌখিন জিনিসগুলো বিক্রি করি ভাই আজকে থেকে না ভাই, অলমোস্ট দশ বছর হয়ে গেছে গা, ঠিক আছে।
হুম, রাইট,
আমার দেখা এটা আরেকটা সিনারি একদম লেটেস্ট ভাই, বাংলাদেশের কোনো জায়গায় এক পিস মাল পাবে না, যা আছে আলহামদুলিল্লাহ গর্বের সাথে রাকিব বলতে পারে যে রাকিবের কাছে আছে, কারণ ভাই আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি।
আচ্ছা, রাইট,
এই যে দেখেন এগুলোর সাথে কোনো এক্সট্রা হ্যাসেল নাই ভাই। দেখেন আপনি এই যে রয়্যাল প্লাগ গুলো পেয়ে যাবেন এটা ঝুলানোর জন্য।
হুম,
তারপরে এটা সম্পূর্ণ এসএস এর, এই যে দেখেন এন্টিক কাজ করা, খুবই চমৎকার ভাই, জি চমৎকার একদম।
মানে অনেক সুন্দর কিন্তু দেখেন, মাল্টি কালারের মধ্যে এটা।
আর এটার উচ্চতা হচ্ছে চব্বিশ ইঞ্চি, পাশে হচ্ছে পঞ্চাশ ইঞ্চি। আর এটার দাম দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন ভাই, ভাই পছন্দ ভাই অডিয়েন্সের হতেই হবে ভাই, জাস্ট স্ক্রিনশট নেবেন।
দেখেন, দেখেন কত চমৎকার, অসাধারণ। ওকে,
আলহামদুলিল্লাহ ভাই, এত সুন্দর, মানে এত সুন্দর বাস্তবে দেখতে। এর আগে আমি এই সিনারিটার মতো সিনারি আমার জীবনে আর দেখিনি ভাই।
হুম, ওকে,
আমার জীবনে দেখা সবচেয়ে সুন্দর ওয়াল ডেকোরেশন এটা, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে,
তারপরে হচ্ছে ভাই এই যে এই যে একটা সিনারি আছে, এর আগে আমি বিক্রি করছি ভাই, আলহামদুলিল্লাহ সবার অনেক সাড়া পাইছি। তবে ভাই আমি এটার স্টক বলবো না, গুটি কয়েক পিস আছে, মানে যে আগে অর্ডার করবেন, নক করবেন, সে পাবেন। এটা অরিজিনাল এসএসের, কালার গ্যারান্টি লাইফ টাইম। আর এটা হচ্ছে আপনার দেওয়ালে লাগালে আপনার বাসার লুকিং চেঞ্জ হতে হবে ভাই।
রাইট,
এটার সাথে আমরা এই যে হুক, রয়্যাল প্লাগ সব দিয়ে দিচ্ছি, আপনার কোনো এক্সট্রা হ্যাসেল করতে হবে না।
ওকে, মানে এক্সট্রা কোনো কিছু।
জাস্ট রাকিব এন্টারপ্রাইজ থেকে আপনি কিনে আপনার দেওয়ালে শুধু সাজাই দিবেন ভাই। আর এটার উচ্চতা হচ্ছে কত ইঞ্চি জানেন?
আচ্ছা, এটাও দুভাবে লাগাতে পারবো। কত ইঞ্চি?
উচ্চতা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি উচ্চতা, আর এটার পাশে হচ্ছে ষাট ইঞ্চি।
চৌত্রিশ ইঞ্চি,
আর এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষাট ইঞ্চি।
আর এই সিনারিটা দেখতে পুরোপুরি এমন হবে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, সোজাও লাগাতে পারবেন আর আড়িও লাগাতে পারবেন ভাই, আপনার যেমন খুশি তেমন লাগান।
ওকে, দেখেন কত সুন্দর, এটাও কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন। দেখেন
এই যে দেখেন ভাই, এত সুন্দর সিনারি আলহামদুলিল্লাহ বাংলাদেশের কোথাও পাবে কিনা আমি বলতে পারি না, যে কয় পিস আছে আমার শোরুমেই পাবে।
অসাধারণ, দেখেন কত সুন্দর।
আর আমার কাছ থেকে যারা নিবে পাইকারিতে তাদের কাছে হয়তো পেতে পারে।
এই যে আরেকটা দেখেন।
আমার দেখা এই আরেকটা সিনারি ভাই, এগুলো আপনার টাকা হলো কোনো জায়গা থেকে কিনতে পারবেন না, তার কারণ যে কয় পিস আছে রাকিব এন্টারপ্রাইজ আছে, কারণ আমরা সরাসরি চায়না থেকে আনি।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, এই যে এই রয়্যাল প্লাগ আপনার এটা লাগানোর জন্য, এই সম্পূর্ণ অ্যাসেস, সম্পূর্ণ মেটাল।
হুম,
এই যে দেখেন এন্টিক কাজগুলো দেখেন আলহামদুলিল্লাহ। আবার দেখেন ফুলের কলিও আছে ভাই, অনেক হেভি ভাই এটা।
আচ্ছা আচ্ছা,
আর এটার সাইজ হচ্ছে, উচ্চতা হচ্ছে তেইশ ইঞ্চি, পাশে হচ্ছে বাউন্ন ইঞ্চি। আর এটার প্রাইস দিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
বাউন্ন, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। ভাই একটু প্রাইস বেশি এগুলো, কিন্তু সৌন্দর্য।
দেখেন কত সুন্দর,
ভাই আমার কিন্তু অনেক কাস্টমারের রিকোয়েস্ট ছিল, ভাই দাম যাই হোক বাসায় একটা সিনারি লাগাবো, এটা প্রত্যেক দিন খাবো না, এমন সুন্দর দিবেন যেটা শুধু বাংলাদেশের মধ্যে দুই একজনই যাতে পায়, হিউজ পরিমাণ আনবেন না, আনকমন হতে হবে শুধু তাদের জন্য ভাই।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, মানে আনকমন হতে হবে, সোজা কথা যেটা। আচ্ছা,
এটা একদম অ্যাভেলেবেল লোকাল প্রোডাক্ট না যে সবাই কিনতে পারবে, তবে আমাদের কাছে আছে লোকাল প্রোডাক্ট, যারা কম দামে চান নিতে পারবেন।
তারপর আর একটা অসাধারণ কালেকশন,
তারপরে দেখেন এই আরেকটা অসাধারণ ডিজাইনের ভাই, এটা পুরো গোল্ড এডিশন, রাউন্ডের মধ্যে, সার্কেলের মধ্যে।
এটা রাউন্ডের মধ্যে, হ্যাঁ ওকে, সার্কেল,
এটার উচ্চতা হচ্ছে একত্রিশ ইঞ্চি, পাশে হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি, প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম,
এই যে দেখেন ভাই, মানে ভাই এক কথায় খুবই অসাধারণ ভাই, অসাধারণ।
অসাধারণ। এটা কিন্তু দুইভাবে লাগাতে পারবেন আপনি,
এটাও দুইভাবে লাগাতে পারবেন, পাশেও লাগাতে পারবেন, আর আরিও লাগাতে পারবেন, আপনার যেমন বাসা তেমন ভাবে লাগাতে পারবেন ভাই।
আর আরও লাগাতে পারবেন। রাইট, অসাধারণ।
আর এটার কালার গ্যারান্টি দিচ্ছি বারো বছরের ভাই।
বারো বছরের কালার গ্যারান্টি।
ভাই প্রত্যেকটা ওয়াল ডেকোরেশন পছন্দ হওয়ার মতো, হয়তো একটু দামটা বেশি, আমি আবারও বলি কেউ রাগ করবেন না আমার কথায়, সবার জন্য না এই সিনারিগুলো, যাদের রিকোয়েস্ট ছিল। দেখেন আমরা কিন্তু এক একজনকে করে পাঠাতে পারি না এগুলো, কারণ আমাদের হিউজ পরিমাণ মেসেজ আসে, হিউজ পরিমাণ ফোন আসে, তো সেক্ষেত্রে হারায় ফেলি, যাতে সবাই দেখতে পারে সেজন্য ভিডিওগুলো করা।
হুম, মানে এক একটা ডিজাইনের মধ্যে কিন্তু স্টক সীমিত, যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে?
জি একদম লিমিটেড স্টক ভাই, এত বড় প্রোডাক্ট আনা যায় না। এটা বক্সের সাইজ বিশাল সাইজ ভাই, আর প্রত্যেকটার সাথে এই যে হুক দিয়ে দিচ্ছি, বারবার রিপিট করে দিচ্ছি
কারণ চিন্তা করবেন আপনি নিবেন, একটু ওয়েট করতেছেন, আরেকজন নিয়ে নেবে।
ভাই। হ্যাঁ জি, আমার কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ থাকবে না, আল্লাহর রহমতে থাকবে না, মানুষ আমাকে অনেক ভালোবাসে। তারপরে দেখেন আমার দেখাই সবচেয়ে বড় সাইজের সবচেয়ে সুন্দর গোল্ড এডিশনের ঘড়ি ভাই, এটা অনেক হেভি ভাই, ঠিক আছে, অনেক হেভি।
হুম হুম, দেখেন কত ইউনিক।
এই যে দেখেন এখানে একটা ফ্লাওয়ার ডিজাইন, এখানে আরেকটা ফ্লাওয়ার, এই যে এখানে একটা ফ্লাওয়ার, এটা খুবই বড় সাইজের একটা ডায়াল, এত বড় সাইজের ডায়াল এর আগে পাই নাই।
হুম, চারটা ফ্লাওয়ার আছে, অসাধারণ একটি ঘড়ি, দেখেন কত চমৎকার।
জি চারটা ফ্লাওয়ার আছে এটাতে। তারপরে দেখেন এটার সাইজটা আমি যদি আপনার অডিয়েন্সকে বলি, এটার সাইজটা হচ্ছে উচ্চতা হচ্ছে চব্বিশ ইঞ্চি, আর পাশে হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি, আর এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জাস্ট আপনি দেওয়ালে নিবেন, এইভাবে শুধু লাগাই দিবেন দেওয়ালের মধ্যে।
আচ্ছা দেখেন কত।
আলহামদুলিল্লাহ এরকম একটা ওয়াল শোপিস যদি আপনার দেওয়ালে রাখেন আর কিছুর দরকার নাই।
ওকে,
আমি বললাম ভাই আর কিছুর দরকার নাই।
জি
প্রত্যেকটার সাথে কিন্তু আমরা হুক দিয়ে দিব আপনার দেওয়ালে লাগানোর জন্য কোনো এক্সট্রা।
হ্যাঁ, রয়্যাল ফ্ল্যাগ এবং স্ক্রু সেটা কিন্তু থাকবে।
জি তারপরে দেখেন এর আগে আমি বলেছিলাম যে আমার কাছে লিমিটেড স্টক আছে, আলহামদুলিল্লাহ এখন স্টকে অ্যাভেলেবেল আছে মাত্র ছয় পিস, ছয় জন কাস্টমার পাবে আর মাত্র।
আচ্ছা, এটা
জি এটা আমার দেখা অনেক সুন্দর সিনারি, দুই হাজার পঁচিশ সালের হিট।
সাদা পরি, দেখেন সাদা পরি, চমৎকার সাদা পরি, দেখেন কত সুন্দর লাগবে, দেখেন সাদা পরি।
জি সাদা পরি, এই যে দেখেন এক পিসও বাংলাদেশের কোথাও পাবেন না ইনশাল্লাহ, যে কয় পিস আছে রাকিব এন্টারপ্রাইজই আছে। এই যে এটার সাইজ হচ্ছে পাশে হচ্ছে সাতান্ন ইঞ্চি, উচ্চতা হচ্ছে তেইশ ইঞ্চি, আর এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা হলে সাদা পরিটা নিতে পারবেন।
পনেরো হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন
ছয়টা পিস আছে, যার লাগবে দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে?
যার লাগবে দ্রুত নিবেন। আর লাইফ টাইম গ্যারান্টি যারা চান বা এটি লাইফ টাইম গ্যারান্টি, কোনো লিমিটেড টাইম নাই, নষ্ট হবে দিবেন টাকা নিয়ে যাবেন, ক্যাশ মেমোতে লিখে দেবো ভাই, আমার খোলাখুলি কথাই পছন্দ, ঠিক আছে।
হুম, ওকে,
তারপরে দেখেন বিশাল সাইজের একটা সিনারি, মনে হয় এখন ফুলগুলো ফুটছে ভাই, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন,
দেখেন কত সুন্দর মাল্টি কালারের মধ্যে, গোল্ড কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালারের মধ্যে আছে।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটা ওয়াল ডেকোরেশন।
দেখেন কত সুন্দর একটা সিনারি হবে,
এটার সাইজ হচ্ছে সাতষট্টি ইঞ্চি পাশে,
মানে আনকমন তো আনকমনই।
সাতষট্টি ইঞ্চি পাশে, উচ্চতা চব্বিশ ইঞ্চি।
সাতষট্টি
আর এটার প্রাইস দিচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, অনেক বড় হবে।
বিশাল সাইজের ভাই, এগুলো সব অ্যাসেস ভাই। এই যে, এই যে দেখেন অ্যাসেসের, এটা সোজা লাগাতে পারবেন, ফাতালে লাগাতে পারবেন আমাদের প্রত্যেকটা।
এটা কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে? এগুলো সবগুলো এসেছে, দেখেন কত সুন্দর,
এই যে দেখেন আলহামদুলিল্লাহ কালার গ্যারেন্টি, কালার গ্যারেন্টি, একদম colour guarantee, life time colour guarantee.
অনেক সুন্দর, Right.
তারপরে বট পাতা, অনেকে দামের জন্য কিনতে পারেন না, আজকে সবার শখ পূরণ হবে ইনশাল্লাহ। এই বিশাল সাইজের বট পাতা কেউ সতেরো হাজার টাকা বিক্রি করছে, কেউ আঠারো হাজার টাকা বিক্রি করছে, কিন্তু রাকিব এন্টারপ্রাইজ যখনই আনছে তখন এটার প্রাইস হয়ে গেল নয় হাজার পাঁচশো টাকা।
বট গাছ
সবার থেকে হ্যাভি, সব থেকে হ্যাভি মার্কেটের বাজারে কেউ এত হ্যাভি বটপাতা আনতে পারে নাই, রাকিব এন্টারপ্রাইজ নিয়ে আসলো।
অনলি নয় হাজার পাঁচশো টাকা বট গাছটা, দেখেন কত সুন্দর।
আর স্মুথ ঘড়ি, কোনো টকটক আওয়াজ করবে না।
হুম,
আর এটার উচ্চতা সাইজ হচ্ছে, উচ্চতা হচ্ছে আপনার এটার ছত্রিশ ইঞ্চি, পাশে হচ্ছে একত্রিশ ইঞ্চি, প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। ভাই ভিডিওতে দেখি অনেকেই আসে, আলহামদুলিল্লাহ অনেক দোকানদার ভাইরা আসে, কেউ ভাই সাইজ বলে না, কাস্টমার ভাই সাইজে চায় একটা, মাল পায় আরেকটা।
নয় হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা
রাকিব এন্টারপ্রাইজে এমন হবে না, ক্যাশ অন ডেলিভারি নিবেন প্রবাসী ভাইরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে সাইজ লেখাও আছে দেখেন।
দামও লেখা আছে, কোনো কারচুপি নাই ভাই। ব্যবসা করতে আসছি হালালের সাথে, সৎ পথে ব্যবসা করব, বেশি দিন আপনাদের মাঝে থাকতে চাই আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি রাখে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
এত সুন্দর কালেকশন কেউ দিতে পারবে না আল্লাহর রহমতে।
ঠিক আছে দর্শক বন্ধুরা, চমৎকার কালেকশন দেখানোর জন্য রাকিব ভাইকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ।
জাস্ট কয়েক পিস কোয়ান্টিটি আমরা দেখালাম। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো কেনাকাটা করবেন সরাসরি আসার জন্য হচ্ছে এই যে দেখেন রাকিব এন্টারপ্রাইজের location, Rakib enterprise zero one, Dhaka new market city complex, Biswas building এর একদমই নিচতলায় সেভেন্টি ওয়ান নাম্বার শোরুম।
হুম,
আর আমাদের একটা ফেসবুক পেজ আছে রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান, সেখানে এগুলো সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া আরো কালেকশন পেতে Rakib enterprise zero one visit করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, তবে যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়াও কিন্তু আরও অনেক অনেক কালেকশন কিন্তু ভাইয়ের কাছে আছে, বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ফুলের কালেকশনও কিন্তু আপনারা গাছের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই।